SSC মামলায় এবার সুপ্রিম কোর্টে বড় ধাক্কা যোগ্যদের। SSC চাকরি বাতিল মামলার বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না, কারণ SSC র 2016 সালের প্যানেল বাতিল সুপ্রিম কোর্টের এক নির্দেশেই কিন্তু রীতিমতো আকাশ ভেঙে পড়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মাথায়। একসাথে বাতিল হয়ে গেছে 2016 সালের গোটা প্যানেলে নিয়োজিত 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী চাকরি। সুপ্রিম কোর্টের নির্দেশে যোগ্যদের চাকরি, যোগ্যদের নিয়োগে বড় পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই নিয়োগ প্রক্রিয়া চলছে, পরীক্ষা হয়ে রেজাল্ট বেরিয়ে গেছে এবং 11-12-এর ফাইনাল প্যানেলও কিন্তু প্রকাশের মুখে এবং নবম দশমের ইন্টারভিউ দ্রুত শুরু হবে। 31শে ডিসেম্বর থেকে বাড়িয়ে, সময় বাড়িয়ে 31শে আগস্ট পর্যন্ত ডেডলাইন করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তার মধ্যেই কিন্তু যোগ্যদের চাকরি দিতে হবে। আর এবার সুপ্রিম কোর্টে বড় ধাক্কা যোগ্যদের। কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতেই কিন্তু তোলপাড়। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে স্থগিতাদেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। কোনো রেয়াত নয়, অবশেষে চরম নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। কারণ সুপ্রিম কোর্ট থেকে সমস্ত মামলা, SSC সংক্রান্ত সমস্ত মামলা ফিরে এসেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। আর সেই সমস্ত মামলাগুলিতে একের পর এক বেনজির নির্দেশ দিয়ে যাচ্ছেন বিচারপতি অমৃতা সিনহা। সেরকমই একের পর এক নির্দেশের বিরুদ্ধে রাজ্য ছুটছে সুপ্রিম কোর্টে। আর রাজ্য সুপ্রিম কোর্টে গেলেই কিন্তু বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে পড়ে যাচ্ছে স্থগিতাদেশ। যোগ্যদের তালিকা প্রকাশ থেকে শুরু করে একাধিক ক্ষেত্রে। আর আজ কিন্তু ফের বড় ধাক্কা যোগ্যদের, বড় ধাক্কা বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে। কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। চরম নির্দেশ সুপ্রিম কোর্টের। স্কুল সার্ভিস কমিশনের মামলায় বয়সের ছাড় নিয়ে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল তাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহা জানিয়েছিলেন, 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় যারা সুযোগ পাননি তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় বয়সে ছাড় পাবেন। সেই নির্দেশই সুপ্রিম কোর্ট আপাতত স্থগিত রাখল। সোমবার শীর্ষ আদালতের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্ট জানিয়েছিল, যারা দুর্নীতিতে যুক্ত বা দাগি নন বা আনটেন্টেড তাদের বয়সের ক্ষেত্রে ছাড় পাবেন এবং নির্ধারিত বয়স সীমা অতিক্রান্ত হয়ে গেলেও নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে পারবেন।
এই যুক্তি দেখিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন কয়েকজন চাকরি প্রার্থী, যারা যোগ্য। 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় তারা ছিলেন না, তবে তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগও পাওয়া যায়নি। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে এই নতুন প্রার্থীরা বয়সে ছাড় চেয়েছিলেন। হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ সেই মামলার শুনানি করে। গত 12ই ডিসেম্বর এই সংক্রান্ত মামলায় হাইকোর্ট জানিয়েছিল, যারা দুর্নীতিতে যুক্ত নন, যারা যোগ্য, তাদের নামের কোনো তালিকা SSC আলাদা করে প্রকাশ করেনি। ফলে আপাতত যাদের নাম দাগি তালিকায় নেই তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ প্রযোজ্য হবে। বয়সের কারণে তাদের কাউকে নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দেওয়া যাবে না। এরপরই মামলাটি সুপ্রিম কোর্টে যায়, আর আজ এই মামলায় আদালত সকল পক্ষকে নোটিশ জারি করেছে। আগামী মার্চ মাসে মামলার পরবর্তী শুনানি রয়েছে। তার আগে সব পক্ষকে আদালতে হলফনামা জমা দিতে হবে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, SSC মামলায় কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ গত 3রা এপ্রিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের যে নির্দেশ, 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলে 2016 সালের প্যানেল বাতিলের যে নির্দেশ, সেই নির্দেশই কিন্তু বহাল রাখে। তার ফলে আকাশ ভেঙে পড়ে গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থায়, রাজ্য সরকারের মাথায়। রাজ্যের শিক্ষা ব্যবস্থা কার্যত প্রশ্নের মুখে পড়ে যায়, কারণ এত সংখ্যক শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে কিভাবে চলবে রাজ্যের শিক্ষা ব্যবস্থা? কারণ উচ্চশিক্ষায় একটা বড় ধাক্কা কিন্তু আসে। নবম, দশম এবং একাদশ দ্বাদশে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। একটা সময় এমন হয়েছিল বিদ্যালয় খোলা বা ঘন্টা বাজানোর কোনো কর্মচারী ছিল না, কারণ গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীরা তারা বিদ্যালয়ে যেতে পারছেন না। তাদের কিন্তু এপ্রিল মাস থেকেই চাকরি বাতিল হয়ে গেছে। তবে তাদের জন্য 20,000 টাকা এবং 25,000 টাকা ভাতা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই নির্দেশেও কিন্তু স্থগিতাদেশ দিয়ে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ একের পর এক ধাক্কায় রীতিমতো কুপোকাত দিশেহারা ছিল রাজ্য সরকার। তবে সেই চাপকে সামাল দিয়ে ধীরে ধীরে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসরণ করে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে। তবে 2025-এর নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেও কিন্তু একাধিক জটিলতা সামনে আসছে, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে যোগ্যদের সাথে ফ্রেশারদের মিলিয়ে মিশিয়ে একেবারে তালগোল পাকিয়ে সুপ্রিম কোর্টের যা নির্দেশ, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে কিন্তু বড় ধাক্কা পেয়েছে রাজ্য এবং SSC. প্রশ্নের মুখে পড়ে গেছে, কে বলেছিল যোগ্যদের সাথে, যোগ্য চাকরিহারাদের সাথে ফ্রেশারদের এভাবে মিলিয়ে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে? আমরা তো শুধুমাত্র ফ্রেশারদের জন্য নয়, শুধুমাত্র যোগ্যদের জন্য নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলেছিলাম। এবং তার সাথে সাথে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছিল একজন দাগি অযোগ্য যেন নতুন নিয়োগ প্রক্রিয়া অংশ না নেয়। সেই নির্দেশ দেওয়ার পরপরও কিন্তু হাজার হাজার দাগি অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছে, তারা পাস করেছে এবং ইন্টারভিউয়ে ডাক পেয়েছে। তবে ইন্টারভিউ লিস্ট থেকে তাদের নাম কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে বাদ দিয়েছে SSC সুপ্রিম কোর্টে নির্দেশে পিঠ বাঁচাতে। তবে এবার কিন্তু বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে আবারও স্থগিতাদেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে বড় ধাক্কা যোগ্য চাকরি প্রার্থীদের। তবে এই সমস্ত যারা যোগ্য, যারা 2016-র প্যানেলে চাকরি পাননি, দুর্নীতির কারণে যারা চাকরি পাননি, যারা বঞ্চিত থেকেছিলেন, তারা সুপ্রিম কোর্টে ছুটেছিলেন, কারণ তাদের বয়সজনিত কারণে তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারছেন না, তাদের বয়সে ছাড় দিতে হবে। বিচারপতি অমৃতা সিনহা তাদের মানবিক দৃষ্টিভঙ্গিতে তাদের বয়সে ছাড় দিয়েছিলেন, কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট করলো ওই সমস্ত যোগ্য চাকরি প্রার্থীদের জন্য বিচারপতি অমৃতা সিনহার যে বয়সে ছাড়ের নির্দেশ, সেই নির্দেশ স্থগিত। আগামী শুনানি পর্যন্ত এই নির্দেশ আপাতত স্থগিত করল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কুমারের ডিভিশন বেঞ্চ এবং আগামী মার্চ মাসে এই মামলার পরবর্তী শুনানি, ততদিন পর্যন্ত কিন্তু এই নির্দেশ স্থগিত থাকবে। উভয় পক্ষকে হলফনামা জমা দেওয়ার পর সুপ্রিম কোর্ট পরবর্তী সিদ্ধান্ত নেবে। অর্থাৎ যোগ্যদের তালিকা প্রকাশের পাশাপাশি যোগ্য চাকরি প্রার্থীদের বয়সের ছাড়ের যে নির্দেশ, বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে কিন্তু ফের স্থগিতাদেশ। অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা যেতে যোগ্যরা কিন্তু একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন। তারা দাবি করেছিলেন এবার বিচার কাকে বলে দেখিয়ে দেবেন, এবার ন্যায় বিচার পাবেন তারা। কিন্তু সুপ্রিম কোর্টে আবারও কিন্তু হাত বাঁধা পড়ছে বিচারপতি অমৃতা সিনহার। বিচারপতি অমৃতা সিনহার কলম থামিয়ে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। বন্ধুরা, কি বলবেন, আগামী দিনে এই মামলায় কি হতে চলেছে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত মার্চ মাসে কি নির্দেশ দেন সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।